একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, আর আছে ওইদিকে আরো তিনটে আছে। দেখেছেন তো কতগুলো তুলেছিলাম আজকে।
আচ্ছা ভাই, নয় সিটের গাড়ি বারো জন কি গাড়ি?
হ্যাঁ ভাই, আরে ভাই কোলের পরে ছাদে তো এখনো তুলিনি ভাই, ছাদে উঠা যাবে, আপনি তো জানেন না ভাই।
কি বলছেন ভাই? এই ভাই, এটা একটা কথা বললেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ছাদে উঠা যাবে, উঠা উঠাবো নাকি ছেলে পেলে?
বিশ্বাসই তো করতে পারছি না।
না থাক, ছাদে দরকার নেই, পড়ে টরে গেলে আমার সমস্যা। হ্যাঁ তো ভাই বুঝতে পারছেন যে আসলে নয় সিটের গাড়ি হলেও আপনি লোড দিতে পারবেন কিন্তু আনলিমিটেড, লোডের দিক থেকে কোনো টেনশন নেই, ঠিক আছে। গাড়িটা হতে পারে নয় সিট, কিন্তু আপনি মানুষ যত ইচ্ছা, আপনি যতক্ষণ জায়গা আছে ততক্ষণ তুলতে পারবেন, ঠিক আছে। আর আমরা এই সুন্দর গাড়িটি কিন্তু দাম নিয়েছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সুন্দর এই গাড়িটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি মামুন ওয়ার্কশপ থেকে চাইলে তৈরি করে নিতে পারবেন। আর মামুন ওয়ার্কশপের ঠিকানা তো সবাই জানেন, রাজশাহী বেলপুকুর বাইপাস। হ্যাঁ, আপনি চাইলে বেলপুকুর বাইপাসে এসে এই সুন্দর গাড়িটি অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন। এই গাড়িটি নয় সিট বিশিষ্ট হয় এবং বারো সিট বিশিষ্ট হয়। আজকে আপনাদের যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে নয় সিট বিশিষ্ট। চাইলে আপনি এই গাড়িটাই বারো সিট বিশিষ্ট তৈরি করে নিতে পারবেন। গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। এছাড়া এই গাড়িটা একটি সুন্দর স্টিয়ারিং সিস্টেম গাড়ি, যেটায় একটি সুন্দর প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল মিটার এবং গাড়িটার পিকআপ কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে। এই সবকিছু সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এই গাড়িটি বরাবরই বলছি আপনি মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন। আর মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো ডিজাইন দেখে আসলে বুঝে গিয়েছেন যে গাড়িটি অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। আপনার বেশি মাইলেজ প্রয়োজন হলে আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন। আর এই গাড়িটি নয়জন যাত্রী নিয়ে, আপনাদেরকে ফার্স্টে গুনিয়ে দেখিয়েছি যে কতজন ছেলেপিলে আমরা আজকে তুলেছিলাম, বাট আপনি চাইলে কিন্তু যাত্রী নয়জন নিয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডে ছুটতে পারবেন। হ্যাঁ, এক ঘন্টায় আপনি চাইলে এই গাড়িটাই পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে পারবেন, সেরকম ব্যবস্থাই কিন্তু এই গাড়িটায় রয়েছে। আর এই গাড়িটা শুধু যে যাত্রী বসতে পারবে এমনটা না, বসার পরে অনেক জায়গা থাকবে। আপনাদের একটু দেখাই, এই বড় বাবুকে আছে, আসো তো, তো একটু বাবু একটু ভালো করে বসো। যদিও ছোট মানুষ, হ্যাঁ, তো এটা দেখেন যে স্পেস কত রয়েছে। হ্যাঁ, আমি বসার পরেও কিন্তু আরো স্পেস থাকে, ঠিক আছে। এই গাড়িটায় কিন্তু আপনি যতজন যাত্রী তোলেন না কেন কোনো সমস্যা নেই। এবং এটার কিন্তু আরো সুবিধা রয়েছে, এই সিটটা খুলে কিন্তু আপনি চাইলে যাত্রীকে শুয়াইও নিয়ে যেতে পারবেন। আমরা রেঞ্জ আনি নাই, রেঞ্জ নিয়ে আসলে আজকে আপনাদের দেখিয়ে দিতাম, এই বাচ্চাদের শুয়ায় এসব ঘুরাই নিয়ে বেড়াতাম, ঠিক আছে। তো যাই হোক, সুন্দর এই গাড়িটি নয় সিট বিশিষ্ট, স্টিয়ারিং সিস্টেম, চার চাকা বিশিষ্ট, এবং ড্রাইভারের জন্য আমরা দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি। ভাই ফ্যানটা একটু যদি দেখাতেন ভিতরে এসে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে ড্রাইভারের জন্য আমরা দুইটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড এবং একটি সাউন্ড বক্সেরও ব্যবস্থা করা আছে। আর এই জায়গাটা একটি ক্যাশ বাক্সের ব্যবহার করা রয়েছে। আপনি এই গাড়িটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে, সেটা তো বলতেই ভুলে গেলাম। গাড়িটা কিন্তু ডিস্ক ব্রেক, হ্যাঁ এই গাড়িটা কিন্তু ডিস্ক ব্রেক রয়েছে। আপনি মানে ব্রেকের দিক থেকে একদম নিশ্চিন্ত থাকবেন, গাড়িটি সুন্দর ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো এই সুন্দর গাড়িটি আপনি মামুন ওয়ার্কশপে দেশ অথবা বিদেশ থেকে যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই নিতে পারবেন। আপনি মামুন ভাইয়ের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং যদি আপনি দেশ থেকে নেন তাহলে অবশ্যই সরাসরি চলে আসেন মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে। তো এই গাড়িগুলো কিন্তু আসলে দেখছেন যে আমরা আজকে নদীর পাড়ে রয়েছি। ভাই একটু নদীর পাড়ে দেখান, সবাই কিন্তু গাড়ির দিকে তাকিয়ে রয়েছে। হ্যাঁ, তো আসলে এই গাড়িগুলা যেখানেই নিয়ে যাওয়া যায়, হ্যাঁ সবাই খালি বিভিন্ন প্রশ্ন করতে থাকে যে গাড়িগুলা কোথা থেকে তৈরি করেছেন, কত টাকা দাম পড়েছে, এক চার্জে কত কিলো যায়। তো আমরা বিস্তারিত সবকিছু বলেছি। আরো যদি বিস্তারিত আপনাদের জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে।